Abhishek Banerjee কে প্রশাসনের মুখ্যমন্ত্রী না মুখ্য সচিব না কোনো মন্ত্রী? দেড় পয়সা মন্ত্রীও তো না উনি।
আজকের দিনের ঘটনা, গণতন্ত্রকে হত্যা করা হয়েছে।
অর্বাচীন লোকের কথার কোনো মূল্য আছে বলে, রাজনৈতিক মূল্য আছে বলে আমি বিশ্বাস করি না।
সোমবার দিল্লি গিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করে তৃণমূলের দশ জনের প্রতিনিধি দল। কমিশনের কাছে নিজেদের অভিযোগ এবং দাবি জানিয়ে বাইরে এসে ধর্নায় বসেন তারা। চব্বিশ ঘন্টা ধর্নায় বসার কথা ঘোষণা করেন তৃণমূলের প্রতিনিধি দলের সদস্যরা। কিছুক্ষণের মধ্যেই সেই ধর্ণা তুলে দিতে আসরে নামে দিল্লি পুলিশ। দিল্লিতে তৃণমূলের প্রতিনিধি দলের হেনস্থা নিয়ে কথা বলার জন্য রাজ্যপালের সময় চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার রাত নটায় সময় দিয়েছিলেন রাজ্যপাল। রাজ্যপালের কাছে অভিষেক অভিযোগ করলেন, নির্বাচন কমিশন বিজেপির বশ্যতা স্বীকার করেছে, মেরুদণ্ড বিকিয়ে দিয়েছে।
আমরা তাই আজকে গভর্নরের কাছে, রাজ্যপালের কাছে এসছি, তাকে অনুরোধ করেছি। আমাদের দশ জনের প্রতিনিধি দল, তারা অনুরোধ করেছে যে আজকে দিল্লির বুকে যে ঘটনা হয়েছে, যে ঘটনা ঘটেছে অত্যন্ত নিন্দনীয়। এই জিনিস ইলেকশন কমিশনের অঙ্গুলি হেলন ছাড়া হতে পারে না। প্রধানমন্ত্রী এসে বলছে ভ্রষ্টাচারী হটাও, मैं भ्रष्टाचारियों के खिलाफ लड़ रहा हूं और ये भ्रष्टाचारी बचा रहा है। তাহলে আপনার সরকারের উপমুখ্যমন্ত্রী মহারাষ্ট্রে কি করে অজিত পাওয়ার হয়, যার বিরুদ্ধে আপনি সত্তর হাজার কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ করেছিলেন এক বছর আগে? হিমন্ত বিশ্ব শর্মা, যার বিরুদ্ধে সুদীপ্ত সেন অভিযোগ করেছে, সে আসামের মুখ্যমন্ত্রী।
জাতীয় নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকাল রাজ্যপালের কাছে জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধেও অভিযোগ জানান তিনি। এ নিয়ে কি বলছে বিরোধী শিবির?
গতকাল Abhishek Banerjee নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ জানাবার জন্য রাজ্যপালের কাছে গেছিলেন। নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ জানাতে গেলে যেতে হয় রাষ্ট্রপতির কাছে, সেটা লাগিয়ে উনি রাজ্যপালের কাছে কেন গেলেন আমি জানি না। রাজ্যপালের কাছে যায় রাজ্য নির্বাচন কমিশন সম্পর্কে অভিযোগ থাকলে। এখন Abhishek Banerjee তো ভাইপো যেহেতু যা কিছু করতে পারে, তাদের নীতি নিয়ম ঠিক থাকুক আর না থাকুক। ওরা অভিযোগটা কি? অভিযোগ হচ্ছে এজেন্সি অতি সক্রিয়। ঠিক, এজেন্সি অতি সক্রিয় নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু করতে গিয়ে উনি যারা বললেন তাতে ধরা পড়ে গেলেন। উনি বললেন হিমন্ত বিশ্ব শর্মা যেহেতু দল বদলেছে, বলে বদলে বিজেপিতে গেছে, তার বিরুদ্ধে এজেন্সি কিছু অ্যাকশন নিচ্ছে না। আর দিল্লির মুখ্যমন্ত্রী অথবা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী তাদেরকে গ্রেপ্তার করেছে। ঠিক বলেছেন তো, দিল্লির মুখ্যমন্ত্রী অথবা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী সরকারের বিরোধী, অতএব তাকে গ্রেপ্তার করেছে, এটা হলো অভিষেকের অভিযোগ। আর হেমন্ত বিশ্ব শর্মাকে গ্রেপ্তার করেনি, কিছু করেনি, কারণ সে বিজেপির লোক। আমি বলছি উনি ধরা পড়ে গেলেন না। আচ্ছা, মমতা ব্যানার্জি কোন পক্ষে?
উনি কি দিল্লির মুখ্যমন্ত্রী অথবা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর মতো কেন্দ্রীয় সরকারের বিরোধী? তাহলে তো গ্রেপ্তার হতেন, ও তো গ্রেপ্তার করেনি। তাহলে অভিষেক বুঝিয়ে দিলেন যে আসলে বিজেপির সরকারের অপরাধ বা অপকর্মের বিরুদ্ধে মমতা ব্যানার্জি সক্রিয় নন, সেই কারণেই তাকে গ্রেপ্তার করেনি।
মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পথ নির্দেশকের কথা না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের? আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথার কোনো মূল্য আছে? গতবার অর্জুন সিং না হারলে রাজনীতি ছেড়ে দেব, এক পয়সার চুরি প্রমাণিত হলে ফাঁসি কাটে চড়ে যাব, সাড়ে সাত কোটি টাকার সম্পত্তি যার সিজ হয়েছে, ফাঁসি কাটে ঘুণ ধরে গেল। হ্যাঁ, পিডাব্লিউডির লোকেরা সেই কবে থেকে ধর্মতলার মোড়ে দাঁড়িয়ে আছে ফাঁসির মঞ্চে, হ্যাঁ বানিয়ে জল্লাদ বেচারা দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদে পুড়ে জলে ভিজে তার এক একটার অবস্থা। তবু তো আসামির দেখা নেই, তাই ফাঁসি কাটে ঝুলবো ফাঁসি কাটে ঝুলবো করে পাড়ায় পাড়ায় চিৎকার করেছিল। অতএব এই সমস্ত অর্বাচীন লোকের কথার কোনো মূল্য আছে বলে, রাজনৈতিক মূল্য আছে বলে আমি বিশ্বাস করি না।
সোমবার চব্বিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার ফের রাজ্যপালের সঙ্গে দেখা করবেন জানিয়ে এসেছিলেন তিনি। ঘটনা প্রবাহ কোন দিকে এগোয় সেটাই এখন দেখার।
সুতরাং আমরা এটা নিয়ে আগামীকাল আবার রাজ্যপালের সাথে দেখা করব এবং পরবর্তী পদক্ষেপ আমরা সেভাবে ঘোষণা করব।